দাঁড়াও বন্ধুরা, তোমাকে একটা জিনিস দেখাই। এই দেখো, কি দেখেছো? গোয়ার গেল। এই দেখো, সে সেখানে ইট রাখা আছে, দেখো তার উপর গোয়ার গেল উঠে আছে। কি বড় গোয়ার গেল, দেখেছো কত বড়, ওইদিকে মুখ করে যাচ্ছি সামনে। আরে বাবারে, দেখো, আর যাবো না। দেখেছো কি বিশাল বড়। এবার দেখো এদিকে নেমে আসছে। ওই বাঁশ গাছের। এই আমগুলো গাছ থেকে কুড়িয়ে আনলাম, দুটো এনেছি। এটা ছাড়াচ্ছি, আজকে টক ডাল করব, ডাল সিদ্ধ বসিয়েছি, মুসুর ডাল। তো আম দিয়ে ডাল করবো, ওই জন্য আম ছাড়িয়েছি। দেখি কষি আছে, এই তো দুদিন আগে আম ডাল করলাম তখন কষি। বাবাই দেখো কেমন শক্ত না, কষি আছে। এই দেখো খুব টক আমগুলো, কাটছি এত সেন্ট, টক টকের সেন্ট বেরিয়েছে। আর এই কুমড়ো ফুলগুলো তুলে নিয়ে এলাম, দেখো কত সুন্দর কুমড়ো ফুল হচ্ছে। দেখো এটা মুসুর ডাল এখন সিদ্ধ হয়ে গেছে ডালটা, আর সাঁতলে দেবো। এখন কড়াই তেল দিয়ে দিয়েছি, এখন দিচ্ছি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন। এখন দিয়ে দেবো এই কেটে রাখলাম, দিয়ে দিচ্ছি হলদি গুঁড়ো আর দেবো লবণ। আমটা এখন ভাজা হয়ে গেছে ফোড়নের সঙ্গে, আর এখন দিয়ে দেবো এই সিদ্ধ করা ডাল। তো এখন আমের ডালখানা রান্না হয়ে গেছে, দিয়ে এখন নামিয়ে নেবো। দেখো আগে গাছে কত কুমড়ো ফুল ফুটেছে, তো চলো এখন কুমড়ো ফুলগুলো বেছে নেবো। আর কি সুন্দর দেখো ফুলগুলো, ফুলগুলো খুব সুন্দর, হ্যাঁ পরিষ্কার ফুলগুলো। আগের বছর অনেক ফুল হচ্ছিল, এবছর ফুল কম।
হুম। ওই ওইখানটা ইয়ে করতে হবে, ওই যা দশ বিশটা করে প্রায় ওদিকটা দান করতে হবে। কালকে তাহলে বিকেলে
লবণ আর হলুদ দিয়ে একটু তেলের উপর দিয়ে দিয়েছি, তুলে একটুখানি হয়ে যাবে। আর এটা শুকনো লঙ্কার ফোড়নে দিয়েছিলাম, দেখো ওইটুকু হয়ে যাচ্ছে, তাই এটাই খেতে হেবি। কুমড়ো ফুলটা ভাজা হয়ে গেছে, দিয়ে এখন আছে আম দিয়ে টকের ডাল, আর এখানে আছে আলু ভাজা করেছি শুকনো লঙ্কার ফোড়নে, এটা কুমড়ো ফুল ভাজা, আর এখানে আছে ডিম ভাজা। আজ দারুণ খাওয়া দাওয়া। এখন আর একটা হবে মাছের রেসিপি হবে। তো দেখো এখানে আছে রুই মাছ, তো চলো এখন মাছখানা ধুয়ে নিয়ে আসি। এই যে দেখো এখন মাছ ধুতে চলে এসেছি, আর রুই মাছের মাথা পরিষ্কার করে নিচ্ছি। ওই মাছটাই পটল, ডাঁটা, আলু দিয়ে রান্না করব, আদা জিরে বাটা দিয়ে, তার জন্য সবজিটা বানিয়ে নিচ্ছি। এইতে করে আমার ছাড়াতে ভালো লাগে, বেশ তাড়াতাড়ি আমি এটা দিয়ে করতে পারি, বেশ ভালো লাগে করতে। বটিতে মনে হয় যেন বাদ চলে যাবে। এই যে এরকম করে পটলগুলো, আলুটা এরকম কেটে নিই। একটু মশলা করে নেবো, গোটা জিরে, আদা আর ছকোয়া রসুন। দেখো এখানে কেটে আলু পটল সব জলে দিয়ে রেখেছি, ডাঁটা। তো এখন সবজিটা তুলে নিচ্ছি, গিয়ে এখন রান্না করব। ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। হলদি গুঁড়ো, লবণ ভালো করে মাখিয়ে নেব।
মুড়োটা এখন ভাজা হয়ে গেছে, দিয়ে এখন তুলে নেবো। তো দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে। দেখো তো দেখো এখানে জোগাড় করে নিয়েছি কাঁচা লঙ্কা চেরা, পটল চিড়ে নিয়েছি, ডাঁটা, আলু, আর এখানে আছে শিলে বাটা মশলা। তো চলো এখন পটলগুলোকে আগে ভেজে নেব। দেখছি দাঁড়াও। তো পটলটা এখন ভাজা হয়ে গেছে, দিয়ে তুলে নেব। ওই মাছ ভাজার তেলেই এখন দেবো তেজপাতা, গোটা জিরে, আর দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ফোড়নটা এখন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা আলু আর ডাঁটা। এখন দিয়ে দেবো আদা জিরে বাটা, আর দিয়ে এখন মশলাটার সঙ্গে একটু কষিয়ে নেব। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এখন দিয়ে দেবো হলদি গুঁড়ো, দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, কেন কি এটা কাঁচা লঙ্কা ঝালেই করব। কাঁচা লঙ্কা দিয়েছি বেশ খানিকটা। এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে এখন ঝোলে জাল ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো এখন ঝোলে জাল উঠে গেছে, আর এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা মাছ আর পটল। তো দেখো এখন আলু দিয়ে পটল ডাঁটা দিয়ে মাছটা রান্না হয়ে গেছে। তো দিয়ে এখন নামিয়ে দেবো। আর দেখো কত সুন্দর হয়েছে পটল দিয়ে এরকম পাতলা রান্নাটা খুব ভালো হয়েছে। গরমে এগুলো খেতে খুব ভালো লাগে। তো চলো এখন নামিয়ে দেবো। গরমে এরকম হালকা পাতলা খাবে, মুখে রুচি আসবে না, তো গরমে না কিছু খেতেই ভালো লাগে না। তো অবশ্যই এরকম পাতলা ঝোল বানিয়ে খাবে, পটল দিয়ে ডাঁটা আলু দিয়ে, খুব ভালো লাগে এটা। পটল দিয়ে মাছের এই ঝোলটা দারুণ হয়েছে, দারুণ। দেখো আজকে রান্না করেছি এই যে আম দিয়ে টক ডাল, তারপর এখানে ডাঁটা পটল আলু দিয়ে আদা জিরে বাটা দিয়ে একটা ঝোল করেছি পাতলা। আর এখানে মাছ ভাজা আছে, এখানে আলু ভাজা, কুমড়ো ফুল ভাজা শেষ হয়ে গেছে, অল্পটুকুই তো হয়েছিল বলো। এখন ওর বাবা ওই আলু পটলের এই তরকারিটা দিয়েই ভাত খাচ্ছে, ও পাতলা ঝোল দিয়েই খাবে, তাই তো? ঝোলটা কেমন লাগছে?
ও ভালো হয়েছে।
ভালো হয়েছে?
আদা জিরে বাটা দিয়ে করেছি। তো চলো খেয়ে নাও। ডাঁটা খাচ্ছে, এগুলো হচ্ছে নাচড়ে ডাঁটা, ওই জন্য খুব শাঁস ডাঁটাগুলো, তাই না?
হুম।
মুড়োটা ভালো,
হুম।
এটা রুই মাছের মুড়ো, সুব্রতর থেকে নিয়েছে, ভাগ্যিস ছিল আজ করে দিলাম। হুম, তাই না?
হুম।
এখন হেঁট হয়ে মাছের মাথা খাচ্ছে। এ মাছের মাথা খেতে খুব ভালোবাসে, আগে খেত না, এখন ইদানিং করে ধরেছে, মাছের মাথা খেতে ভালোবাসে। ঠিক আছে, চলো খেয়ে নাও। তো আমি এখানে টক ডাল বেটে নিয়েছি, আমার ভাতে আমি টক ডাল দিয়ে খাবো আগে। আর এখানে নিয়েছি মাছ ভাজা আর আলু ভাজা। তো চলো খেয়ে নিই, টক ডাল দিয়ে ভাত খেতে হেব্বি লাগে।